রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। অসুস্থতার কারণে তো অনেক দিন থেকে আমি প্রায় সব রকমের আমার যে দিনই অ্যাক্টিভিটিস এগুলো থেকে অনেক দূরে ছিলাম। শুধুমাত্র মাদ্রাসায় থাকতেছিলাম, মাদ্রাসায় ছাত্রদেরকে নিয়ে ব্যস্ত থাকতেছিলাম। আর এছাড়া বাইরে সফর করা, বয়ানগুলোতে যাওয়া, এগুলো পারতেছিলাম না। অনেকেই শুনেছেন যে আমি রোজার ঈদের পরের থেকেই অসুস্থ। আল্লাহ পাকের মেহেরবানি এখন অনেকটা সুস্থ আছি, আল্লাহ পাকের দয়া। আরো কিছুদিন পূর্ণ সুস্থ হতে আরো কিছুদিন সময় লাগবে, তবে এখনো বিশ্রামেই আছি। সবার কাছে দোয়া চাই। আজকে আপনাদের সামনে একটা সুসংবাদ নিয়ে আসলাম। গত শুক্রবার জুমার বয়ানেও আপনারা যারা উপস্থিত ছিলেন, জুমার নামাজের সময় অনেক প্রশ্ন এসেছিল আমাদের কাছে কোরবানি সংক্রান্ত। আমি তাফসিরের মাহফিলে আমাদের যে শুক্রবার এশাবাদ তফসির হয় সেখানে এবং জুমার নামাজের সময় গত একাধিক সপ্তাহ আমরা কোরবানি সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছিলাম। তো আসলে বা ওখানে একটা অল্প সময়ের মধ্যে তো সমস্ত প্রশ্নের জবাবও দেওয়া যায় না, আর সব প্রশ্নের জবাব তো একসাথে জুমার বয়ানে অন্য অন্য বিষয়ও থাকে, আসে না। এই জন্য এই খেদমতটাকে আঞ্জাম দেওয়ার জন্য আমরা Markajussuffah Al-Islamia মাদ্রাসা থেকে কোরবানির ফাজায়েল ও মাসায়েল একটা কিতাব, কোরবানির ফাজায়েল ও মাসায়েল পরিপূর্ণভাবে আমরা যতটুকু একজন সাধারণ মুসলমান কোরবানি দেওয়ার জন্য তার জরুরি কোরবানির ফাজায়েল সংক্রান্ত আপনার কোরআন হাদিসের একটু সংক্ষিপ্ত আলোচনা এবং মাসালা সংক্রান্ত জরুরি যে সমস্ত বিষয় অত্যন্ত জরুরি না জানলেই নয়, এরকম বিষয় মাত্র 16 পৃষ্ঠার একটা কিতাব আমরা এটা আমাদের Markajussuffah Al-Islamia মাদ্রাসার পক্ষ থেকে এটা পরিপূর্ণ কিতাব আকারে প্রকাশ করেছি। এখানে মোটামুটিভাবে আমরা কোরবানির সাথে সম্পৃক্ত যে সমস্ত মাসালা আমাদের জানা অত্যন্ত জরুরি সেসব বিষয়ই আমরা এখানে জমা করার কোশিশ করেছি। কাদের উপরে কোরবানি ওয়াজিব, একান্নভুক্ত পরিবারে কার উপরে কোরবানি ওয়াজিব, সেটার তরতিব কি হবে, নাবালেগের কোরবানি সংক্রান্ত, মুসাফিরের কোরবানি, দরিদ্র ব্যক্তি যদি কোরবানি করতে চায় সেক্ষেত্রে শরীয়তের বিধান, এবং কোরবানির উদ্দেশ্যে ক্রয়কৃত পশু যদি কোরবানির সময়ের মধ্যে জবাই করতে না পারে সেক্ষেত্রে করণীয় কি। আমি আপনাদেরকে জাস্ট শিরোনামগুলো শোনাচ্ছি যাতে সবাই বুঝতে পারে যে আসলে এই কিতাবটার মধ্যে পড়লে কি কি পাওয়া যাবে। তারপরে কোরবানি কোন কোন পশু কোরবানি করা অনুমতি আছে এবং এগুলোর বয়স কি হবে, বয়স সীমা, এবং একটা পশুতে কতজন কোরবানি দিতে পারবে, আর যদি অংশীদারদের মধ্যে কারো নিয়ত গলত থাকে সেক্ষেত্রে শরীয়তের বিধান কি হবে, আকিকা আর কোরবানিকে একসাথে দিতে চাইলে, তারপরে কোরবানির গোশতের বিধান, আসলে কোরবানির গোশত কি করা উচিত, এক্ষেত্রে শরীয়তের কি বিধান রয়েছে, এরকম বেশ অনেক বিষয়ে যে সমস্ত পশুর শিং ভেঙে গেছে অথবা কান বা লেজ কাটা পশুর কোরবানি, এই ধরনের যত অসুবিধাগুলোতে আমরা সম্মুখীন হই, এই সব ব্যাপারগুলোই এখানে আমরা জমা করার চেষ্টা করেছি। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কোরবানির গোশত এবং চর্বি বিক্রি করা সংক্রান্ত। এটা আমাদের দেশে, আমাদের শহরগুলোতে এটা আসলে এখন একটা বিমারি, একটা মহামারী আকার ধারণ করেছে। সাধারণভাবেই দেখা যায় যে যাদেরকে আল্লাহ তৌফিক দেয় তারা তো কোরবানি দেন, কোরবানিতে শরিক হন, এবং তারা আমাদের দেশের লোকদের অত্যন্ত আল্লাহ পরায়ণ, ধর্মপরায়ণ হওয়ার কারণে তারা গরিবদের মধ্যেও বন্টন করেন। কিন্তু যে বিষয়টা অত্যন্ত দুঃখজনক, কোরবানির দিন বিকালে সন্ধ্যার সময় দেখা যায় যে রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় কোরবানির গোশত বিক্রি করার হাট বসে যায়। যারা বিভিন্ন অসুবিধার কারণে কোরবানি দিতে পারেননি তারা তাদের ক্রেতা হয়, আর যারা সারাদিন কোরবানির গোশত সংগ্রহ করেছে তারা সেগুলো বিক্রি করে। এটা একটা জঘন্যতম অপরাধ, কেননা শরীয়ত সম্মতভাবে কোরবানির গোশত, চর্বি এগুলো সবকিছুই বিক্রি করা হারাম। তো এই ধরনের বিধানগুলো এখানে সবকিছু জমা করা আছে। বিদেশে যারা আছেন তারা কিভাবে কোরবানি পুরা করবেন, কোরবানির পশুর হাড় বিক্রি করা প্রসঙ্গে, তারপরে আপনার যারা কাজের লোক, মানে কোরবানির জন্য যারা কাজ করেন তাদেরকে কোরবানির গোশত দেওয়া, জবাইকারীকে পারিশ্রমিক দেওয়া, এই ধরনের কোরবানি সংক্রান্ত যে সমস্ত মাসালাগুলো আছে, তারপরে অন্য কারো ওয়াজিব কোরবানি যদি কেউ আদায় করতে চায় সেক্ষেত্রে শরীয়তের হুকুম কি হবে, কোরবানির পশু যদি চুরি হয়ে যায় অথবা মারা যায় সেক্ষেত্রে করণীয় কি, এবং হাজিদের উপরে ঈদুল আজহার কোরবানি সংক্রান্ত বিষয়। তো আশা করি আপনারা এই কিতাবটা যদি সংগ্রহ করেন এবং এই ছোট্ট একটা কিতাব মাত্র 15-16 পৃষ্ঠার কিতাব। এটা যদি সংগ্রহ করেন, কোরবানি সংক্রান্ত মোটামুটি যে সমস্ত সুবিধা মাসালাগুলো আমাদের জানা প্রয়োজন, এসব সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। আপাতত আমরা মাত্র 1000 পিস এটা প্রকাশ করেছি। আমাদের মারকাজুস সুফফার দাওয়া বিভাগ থেকেই আমরা খেদমতের নিয়তে এটা প্রকাশ করেছি। আপাতত আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের মাদ্রাসার দফতরে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের এখানে তাবলিগে প্রকাশনী আমাদের ভাই আব্দুর রহমান আছে, আমরা হয়তো কমেন্টসে ওনার নাম, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে দিব। আরও একাধিক থাকতে পারে। আমাদের এখানে একটা কিতাবের লাইব্রেরিও আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আপনারা জানাবেন। এরপরেও এই কিতাবে জমা করা হয়নি এমন সংক্রান্ত কোনো বিষয় যদি থাকে কোরবানি সংশ্লিষ্ট, তাহলে অবশ্যই আগামীকালকে জুমার দিন আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, লিখে পাঠাইতে পারেন। ইনশাআল্লাহ কোরবানি সংক্রান্ত, কোরবানি মাসালা সংক্রান্ত যে কোনো বিষয় ইনশাআল্লাহ আপনাদের খেদমতে জবাব দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।